আমার আব্বার কাছে আমি একাধিকবার শুনেছি এই ঘটনা। লাকসাম, দক্ষিণ লাকসামে, বর্তমান মনোহরগঞ্জ থানা, দক্ষিণ লাকসামে কাশীপুর নামে একটা গ্রাম আছে, ওটাতে একটা মাদ্রাসা আছে, অনেক পুরনো মাদ্রাসা। কাশীপুর মাদ্রাসার ওস্তাদ ছিলেন আমার আব্বা অনেক বছর। কাশীপুরের থেকে খুব বেশি দূরে না, নাথের পেটুয়া। এখনও যারা নোয়াখালীর দিকে যাবেন, কুমিল্লা বিশ্ব রোড, হ্যাঁ, ওখান থেকে সোনামুড়ির দিকে যে রাস্তা গেছে, ওই রাস্তায় নাথের পেটুয়া পড়ে। এটা রেল স্টেশন এবং বাস স্টেশন দোনোটা নাথের পেটুয়া। নাথের পেটুয়াতে খতিবে আজম হজরত মৌলানা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ চিটাগাঙ্গের বহুত বড় বুজুর্গ ছিলেন। চোদ্দোশো সাত হিজড়িতে ওনার ইন্তেকাল, মানে উনিশশো সাতাশিতে, উনিশশো সাতাশির রমজানে ওনার ইন্তেকাল হয়েছে। হজরত মৌলানা লুৎফুর রহমান সাহেব তবলিগের মুরব্বী, আপনারা বয়স্ক যারা চিনবেন, লুৎফুর রহমান লুৎফুর রহমান সাহেব, ওনার ইন্তেকাল কবে হয়েছে জানেন? উনিশশো সাতাশির রমজানে। উনিশশো সাতাশির রমজানে হাফিজ জহুরুর ইন্তেকাল হয়েছে, খতিব আজম হজরত মৌলানা সিদ্দিক আহমদ সাহেবের ইন্তেকাল হয়েছে, মৌলানা লুৎফুর রহমান সাহেবের ইন্তেকাল হয়েছে। এই তিন বড় বহুত বড় বুজুর্গ, ওনাদের ইন্তেকাল একই রমজানে উনিশশো সাতাশিতে, চোদ্দোশো সাত হিজড়ি। তো খতিবে আজম রহমতুল্লাহ আলাই উনার বয়ান মাহফিল নাথের পেটুয়া, মাহফিলে সব লোক জমা হয়ে আছে, হুজুর আসেন না আসেন না, দেরি হচ্ছে দেরি হচ্ছে, অনেক দেরি হলো, তার মানুষ অপেক্ষা আছে ছিল, মাজমা ছিল। হুজুর এসেছেন, এসে প্রথম উনি যেটা বললেন যে আমার দেরি হলো কেন, আপনারা অপেক্ষা ছিলেন, কষ্ট হয়েছে আপনাদের, আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু আমার দেরি হলো কেন এটা শুনেন। দেরি হয়েছে, উনি হয়তো ঢাকার থেকে যাচ্ছিলেন, নাথের পেটুয়া যাবেন, এদিকের থেকে যাচ্ছিলেন, রাস্তা কুমিল্লা, রাস্তা কুমিল্লা পড়লো, কোথায়? কুমিল্লা। কুমিল্লাওয়ালারা ধরছে, হুজুর এখানে একটু তবলিগের মেহনত হয়। তবলিগ তখন এই দেশে শুরু শুরু, এটা কি একবারে শুরু না, শুরুর দিকে আর কি, শুরুর দিকে। কুমিল্লা নূর মসজিদ তবলিগের মার্কাজ না? কুমিল্লা নূর মসজিদের এই যে মৌলানা নুরুল্লাহ সাহেব ছিলেন মুরব্বী, যিনি এই মসজিদ করেছেন, মসজিদের ইমাম ছিলেন এবং তবলিগের মুরব্বী ছিলেন ওখানে কুমিল্লাতে নূর মৌলানা নুরুল্লাহ সাহেব, বড় মাদ্রাসার ওস্তাদ। বড় মাদ্রাসার ছাত্ররা ওনার সঙ্গে এসে এই কুমিল্লা নূর মসজিদের ভিটা ভিটাতে মাটি উঠেছে, মাটি কেটে কেটে ছাত্ররা রাত্রে, দিনে পড়তো, রাত্রে মাটি কাটতো কুমিল্লা মার্কাজ মসজিদের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই কুমিল্লাতে খতিব আজম সাহেবকে, আরে ভাই আমার মাহফিল ইয়াতে নাচের পেটোয়া, মানুষ অপেক্ষায়। কই না হুজুর একটু সময় দেন আমাদেরকে। কি সময়, কেন সময় দিতে হবে? কই এখানে তবলিগের কাজ শুরু হয়েছে, কিন্তু রেজবি একজন ছিল, তবলিগ দেখতে পারতো না, বেদাতি মৌলানা।
রেজভী সাহেব ছিলেন একজন, যাক নাম বলে ফেলেছি, নাম বলা আপনারা তো হয়তো চিনেন না অনেকে, আল্লাহ তাকে মাফ করে দেন, এখন তো আর দুনিয়াতে নাই। হ্যাঁ, তো সে মানুষকে তবলিগের বিরুদ্ধে বলতে থাকে। আমরা আনি মসজিদের দিকে তিন দিনের জন্য দশ দিনের তাশকিল করি, আর সে বয়ান করে করে এই তবলিগের বিরুদ্ধে বলতে থাকে, মানুষকে সরাইতে থাকে। কুমিল্লাতে এখনও আছে বেদাতিদের অনেক প্রভাব, এখনও আছে। তখন তো কোনো কথাই নাই, আপনি যত তবলিগের দিকে টানবেন ওরা এক ওয়াজ করে দিয়ে দেবে, শেষ আপনার সব। হ্যাঁ, কওমি ওলামায়ে কেরামের কত অবদান তবলিগের কাজ প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে, এই ইতিহাস তো জানা নাই, এই ইতিহাস জানা নাই। কিন্তু এরা তো বেদাতিরা তো সুযোগ দিচ্ছে না কাজ কাজের জন্য। আপনি একটু কিছু বলে দেন। এই উপস্থিত বিশাল মাজমা হয়ে গেল আল্লাহর মেহরবানি। হযরত ওখানে বয়ান করলেন তবলিগের কাজ কিও কেন, তবলিগের এই মেহনত। এমনি তো তবলিগের কাজ দাওয়াতের কাজ অনেক ব্যাপক, কিন্তু এই মেহনতটা, তবলিগের এই মেহনত কিও কেন, এটা নিয়ে হযরত বয়ান করলেন। খতিবা আদম এই শব্দ থেকে বুঝতে পারেন আপনারা, কেউ যদি খতিব আদম মানে কি, বহুত বড় খতিব, বহুত বড় খতিব। আল্লাহ ওনাকে সেই ক্ষমতা দিয়েছিলেন যে যেটা বলবেন খুব সুন্দর উপস্থাপন, শক্তিশালী উপস্থাপন এবং হৃদয় গায়ে হৃদয় গ্রাহী আলোচনা, মানুষের উপর অনেক আসর করতো ওনার আলোচনা। এই জন্য ওনাকে উপাধি দেওয়া হয়েছে কি, খতিবা আদম। তো খতিব আদম রহমতুল্লাহ যদি বয়ান করেন মাশাআল্লাহ, ওটার একটা প্রভাব তো পড়েই। তো তবলিগের এই মেহনত কিও কেন এটা নিয়ে বয়ান করেছেন, অনেক ফায়দা হয়েছে, অনেক আসর পড়েছে। কিন্তু এক লোকের খুব জজবা উঠছে ওই মজলিসে, এক লোকের কি খুব জজবা উঠছে, জজবা উঠছে, সে একবার দাঁড়ায় গেছে, তো আর মাদ্রাসার দরকার নাই। মানে খতিব আদম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহি তবলিগ কিও কেন এটা নিয়ে বয়ান করার পর সে তার উপর এত প্রভাব পড়েছে, দেখছে যে তবলিগে তো সব কিছু, এই জন্য সে নিজে নিজে লাফ দিয়ে উঠছে, দাঁড়ায় কয় আর মাদ্রাসার দরকার নেই, মাদ্রাসার কি নাই, দরকার নেই। বলেন নাউজুবিল্লাহ। তো খতিব আজম রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে আরে বাকি কথা তো বলতে হবে নাকি, হ্যাঁ। তো হুজুর বললেন আরে থামেন থামেন। ওই মুরব্বীরে কি বললেন, মুরব্বী বা যুবক যে দাঁড়াইছে আর কি, হ্যাঁ জজবা উঠছে, সে দাঁড়ায় গেছে। বলেছেন ভাই থামো, শুনো ঘটনা শুনো। ঘটনা কি? ঘটনা হলো এক মহিলা দাওয়াত দিছে এক হুজুরকে। আগে জমানে তো এই পর্দার আড়ালে পুরা পর্দা পালন করতো মহিলারা, হ্যাঁ, আল্লাহওয়ালা কারো কথা যদি শুনতো তো তাকলিফ দিত, হ্যাঁ, নিজের বাচ্চাদেরকে পাঠাতে দিত, হুজুরকে একটু হাতে পায়ে ধরে বল আমাদের ঘরে এসে যেন একটু খেয়ে যায়, বলে না? হ্যাঁ।
তো দাওয়াত দিয়েছে হুজুরকে, হুজুর আসছেন, খুব ভালো রান্না করছে মহিলা, মোরগ রান্না করছে, কি মোরগের তরকারি রান্না করছে, অনেক স্বাদ হয়েছে, ঝোল দিয়ে ঝোল করে রান্না করেছে, খুব স্বাদ হয়েছে। তো হুজুর বলেন, খেতে খেতে হুজুর বলছেন যে গোশতটার কোনো দরকারই ছিল না, ঝোলে এত স্বাদ হয়েছে, ঝোল দিয়ে খাওয়া যেত পুরো খাবার, গোশতটার কোনো দরকারই ছিল না। তো মহিলা ভিতর থেকে এক ছোট আওয়াজে বলছে, হুজুর ওই স্বাদটা তো গেছে মোরগ থেকে, ইয়া থেকে, মোরগ থেকে, গোশত থেকে স্বাদটা গেছে ঝোলের মধ্যে। হ্যাঁ, স্বাদটা কোত্থেকে গেছে? গোশত থেকে গেছে। তো হুজুর বলেন, তবলিগের যত ফায়দা, যত উপকারের কথা বললাম, এসব ফায়দা এসব উপকার তো মাদ্রাসা থেকে গেছে। যদি মাদ্রাসা না থাকে তো তবলিগ কি হয়ে যাবে? শূন্য, শূন্য। তো মাদ্রাসা এবং ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক যত দুর্বল হচ্ছে, তবলিগের মধ্যে বিপদ আসছে কি আসছে না? দেখেন কত বছর আগের ঘটনা, চিন্তা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু আকবার। যাই হোক, অনেক কথা হয়ে গেল। ফায়দা দেওয়ার মালিক আল্লাহ, ফায়দা দেওয়ার মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহর কাছে আমরা তৌফিক চাই।